জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই বৃহস্পতির দৃষ্টি একাদশে, মানে অর্থ আসবে ঘরে বসে, মানে মনের আশা হবে পূর্ণ। কারণ হচ্ছে একাদশ হচ্ছে আপনার মনের আশা পূরণ করবার একটা জায়গা, মনের আকাঙ্ক্ষা পূরণ করার জায়গা বা আর্নিং হওয়ার জায়গা। এই সুযোগকে যদি কেউ কাজে লাগাতে না পারেন এই সময়টাকে, তাহলে কিন্তু আপনি ব্যর্থতা, তাহলে আপনি মূর্খের মতো কাজ করবেন। এই সুযোগকে কিন্তু আপনাকে ঈশ্বর সুযোগ দেবে, সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। একে নিয়ে ছেলে খেলা করলে চলবে না। সুযোগ ভগবানকে মানুষ একবারই দেয়। এই বৃহস্পতি কিন্তু আপনাকে একটা সুযোগ আবার দিচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। সাথে সাথে চলছে মানছি লাস্ট এজ, তারপরেও কিন্তু আপনাকে কিন্তু সুযোগটা কিন্তু দিচ্ছে এই বৃহস্পতি। এই বৃহস্পতি একাদশের দৃষ্টি যে করছে, মানে আমি যে লিখেছি বৃহস্পতি একাদশে অর্থ আসবে আপনার ঘরে বসে। ঘরে বসে তো অর্থ আসে না, তাহলে কি করতে হবে? আপনাকে কর্ম করতে হয়। কি কর্ম করতে হয়? মানে আপনার জন্ম চার্ট থেকে বিচার করে নিয়ে কর্ম করতে হবে। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়। যদি আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে জানতে চাইছেন, সঠিক date of birth, time of birth, place of birth দিয়ে আপনাকে চেম্বারে আসতে হবে, না হলে অনলাইনে যোগাযোগ করতে হবে। এবং এই আপনি যে চেম্বারগুলোই পাবেন, বর্ধমান পাবেন, কলকাতা শোভাবাজার পাবেন, তারাপীঠ পাচ্ছেন, আরও অন্য অন্য জায়গায় রয়েছে, এবং মালদাতেও পাচ্ছেন, এবং ফিস অন্যত্র থাকবে, সেটা অগ্রিম বুক মানে আপনাকে বুকিং করতে হবে। এবার যাই হোক, কুম্ভের ক্ষেত্রে বলেছি এই ঘরে বসে অর্থ আসবে, তার মিনস হচ্ছে মানে আপনার নিজস্ব কর্ম করে। কারণ এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে যে দৃষ্টিটা দিয়েছে, মানে আপনার ধনস্থানে বা আর্নিংয়ের দৃষ্টি দিয়েছে, মানে আসার জন্যে আপনার মনোভাব নিয়ে, আপনার কর্ম করিয়ে নিয়ে সে কিন্তু কর্ম করাবে। এই বৃহস্পতি যখনই একাদশভাবে দৃষ্টি করলো, সেই বৃহস্পতির দৃষ্টি কিন্তু মানে সর্বসময়ের জন্য শুভফল প্রদান করে। এই বৃহস্পতি একাদশে দৃষ্টি মানে করছে আপনার ক্ষেত্রে, মানে শুরু হয়ে গেছে মোটামুটি মে মাসের দিক থেকে একটা শুরু হয়ে গেছে, এখনও চলবে মোটামুটি এক বছর চলবে এটি। এবং সে কিন্তু নক্ষত্র মানে বিষয় আবার চেঞ্জ করবে। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে মনের একটা আশা পূর্ণ হলো, মনে সর্বস্ব একটা দুরাশা, কষ্টদায়ক বেদনা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। মানে অর্থ মানে হচ্ছে, মানে অর্থ আসবে ঘরে বসে মানে হচ্ছে আপনার ভালোবাসার অর্থ হতে পারে, আপনার পরিবারের সুখ শান্তির ভালোবাসা হতে পারে, আপনার নিজস্ব লিকুইড মানি কিন্তু শনিকে নিয়ে সে দেবে, মানে একা দেওয়ার ক্ষমতা নেই, বৃহস্পতি নেই। কারণ এই বৃহস্পতি হচ্ছে দেবগুরু এবং সে অর্থ কারক গ্রহ, কিন্তু অর্থ মিনস হচ্ছে সে লিকুইড অর্থটা নয়, মানে এর অর্থ হচ্ছে মানে যে কোনো বিষয়ে জ্ঞানের অর্থ হতে পারে, জ্ঞান কারকের অর্থ হতে পারে, যে কোনো বিষয়ের অর্থ মানে মিনস বোঝাচ্ছে। সেই বৃহস্পতিকে আবার ধাতু হিসাবে মানে সোনাটাকে বেশি ইন্ডিকেট করি।
এবার দেখুন, এই বৃহস্পতির যে দৃষ্টি থাকছে আপনার উপরে, আপনার রাশির উপরে থাকছে বা লগ্নের উপরে থাকছে, এই বৃহস্পতির দৃষ্টির জন্যে আপনার যে কোনো ফাড়া বিপদ থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। মনের জোর মানে অনেক বৃদ্ধি করবে, আপনার এগোনোর প্রবণতা বাড়িয়ে দেবে, আপনার মনের একটা রুচিকর বুদ্ধি বাড়িয়ে দেবে এবং সৃষ্টিকরের একটা জায়গা থেকে আপনাকে যে উচ্চ শিক্ষার যে জায়গাটা, জ্ঞান, গরিমা, অর্থ কিন্তু আপনার প্রচুর বাড়িয়ে দেবে এবং কর্মের মধ্যে যে একটা দক্ষতা কিন্তু আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে এবং আপনার যে ইচ্ছা শক্তি বাড়িয়ে দেবে, কর্ম করবার একটা ক্ষমতা বাড়িয়ে দেবে এবং যে কোনো মানে বিপদ থেকে সে কিন্তু আপনাকে রক্ষা করবে। আপনার হয়তো ধরুন বড় একটা অস্ত্রোপচারে হয়তো লক্ষ্য দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনাকে রক্ষা করে দেবে। যে কোনো বড় বড় বিপদ থেকে কিন্তু বৃহস্পতি আপনাকে রক্ষা করবে, কারণ সেখানে সে কিন্তু অর্থ দিচ্ছে। এই অর্থ মানে যে শুধু লিকুইড ধরে নিলে কিন্তু চলবে না দর্শক বন্ধু। হয়তো বিদ্যায় হয়তো যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনা করছো, তুমি যা পরিশ্রম করেছো বা লিখেছো তার থেকে কিন্তু ফিডব্যাক তুমি পাবে, এটাও একটা অর্থ। তুমি হয়তো ওকালতি করেছো বা হয়তো তুমি উকিল, মানে কেস কামারি করে হয়তো সৎ কেস করেছো, তার থেকে তুমি জিতে গেলে, তার থেকে একটা অর্থ পেলে, সম্মান পেলে, নাম পেলে, যশ পেলে, আর কি চাইছো? এবং তার ক্ষেত্রে অর্থ কিন্তু দেবে, কারণ দ্বিতীয় পতি বৃহস্পতি মানে আপনার ক্ষেত্রে একাদশে দৃষ্টি মানে খারাপ ফল দিতে পারে না। মানে একটা কথাই আছে, দ্বিতীয় পতি একাদশে যদি কারো থাকে জন্মচাটে, দেখুন না আপনার যদি কুম্ভ লগ্ন যদি হয়ে থাকে বা কুম্ভ রাশি যদি আপনার হয়ে থাকে, আপনার হয়তো দেখা গেল বৃহস্পতি মিথুন রাশির ঘরে বসে আছে, জন্মচাটটা খুলুন না, বা আপনার বৃহস্পতি ধনু রাশির ঘরে বসে রয়েছে কুম্ভ লগ্ন, দেখুন খুলে যে আর্থিক কোনো বা অর্থ নিয়ে আপনি কষ্ট পেয়েছেন কিনা বা আর্থিক দিকে কোনো সমস্যা হয়েছে কিনা আপনার দেখুন তো জন্মচাট খুলে, কখনোই হতে পারে না, হতে পারে না, মানতে পারছি না। দ্বিতীয় পতি যখন একাদশে থাকবে সে সব সময়ের জন্য কিন্তু একটা শুভ ফল সে দিয়ে যাবে, সে খারাপ ফল কিন্তু দেবে না বা দিতে পারে না। কারণ দেবে না সেই বৃহস্পতি আবার আপনার ক্ষেত্রে কিন্তু মানে রাজকারক গ্রহ বলবো না, কিন্তু রাজকারক ভাবে কিন্তু রয়েছে, যাকে বলে একটা গজকিশোরী যোগের একটা ধনুরাশির ক্ষেত্রে যেমন গজকিশোরী যোগ তৈরি করেছে, তেমনি কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের উপর যে দৃষ্টি দিয়েছে সেই ক্ষেত্রে কিন্তু একটা গজকিশোরী যোগ কিন্তু একটা সৃষ্টি করেছে, কিন্তু আপনার মান সম্মান কিন্তু বৃদ্ধি করবে। হয়তো বলবেন যে দিদি ভাই আমার লগ্নে রাহু রয়েছে বা রাশিতে রয়েছে, মেন্টাল তাকে ডিস্টারবেন্স, তাহলে কি করে ভালো ফল দেবে? এই যে নেগেটিভ জায়গা থেকেই সে ভালো ফল দেবে। আপনার যে নেগেটিভ যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকেই আপনাকে মুক্তি লাভ করাবে বৃহস্পতি। এই গুরু এসে সাপোর্ট করে আপনাকে আপনাকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার একটা মানে একটা জায়গা সে কিন্তু আপনাকে তৈরি করবে। এই বৃহস্পতি আবার দেখুন আপনার ক্ষেত্রে চলে যাবে হচ্ছে আপনার ক্ষেত্রে হয়তো যারা দেখবেন অনেক দিনের টাকা হয়তো আপনার ঝুলেছিল, হয়তো কোনো টাকা হয়তো আপনি কাউকে ধার দিয়েছেন, ধার দেওয়ার পর হয়তো দেখছেন সেই ব্যক্তি আপনাকে টাকা দিতে সে মঞ্জুর করবে। হয়তো কোনো অফিসিয়াল কাজে হয়তো আপনার আটকে ছিল, অফিসিয়াল কাজ হয়তো আপনার সাকসেস হচ্ছিল, মানে বহুদিন পর দেখবেন চেষ্টা করে দেখছেন সন্তান আপনার আসছিল না, সন্তান হতে প্রচণ্ড সমস্যা হচ্ছিল, সন্তান কিন্তু আপনার প্রাপ্তি লাভ হবে। এটাও কিন্তু একটা প্রাপ্তি, প্রাপ্ত করা এই একাদশ ভাব থেকে, মানে সন্তান সুখে সুখী হবেন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। নতুন করে গৃহ নির্মাণ বা বাড়িঘর বানানো বা দোকান বানানো, মানে একটা পরিকল্পনা যেটা ছিল সেটা কিন্তু আপনার কিন্তু পূরণ হয়ে গেছে। এবার তার মধ্যে ব্যবসার জায়গায় একটা তৈরি কিন্তু আপনি করতে পারবেন, বা সেই ক্ষেত্রেও কিন্তু আবার আপনার উন্নতির একটা জায়গা লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। এবং এই কুম্ভের ক্ষেত্রে দেখুন এই একটা বিশেষ মানে ভালো একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার এই যে ক্ষেত্রে দেখুন এই ভাগ্যটা যে খুব যে ডিস্টারবেন্স কিছুদিন ধরে যে ডিস্টারবেন্স করছিল এই ভাগ্যটা, এই ভাগ্য কিন্তু দেখবেন অতীব হারে কিন্তু সহায় হবে। কারণ হচ্ছে এই বৃহস্পতি এই দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে, দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে মানে একাদশ স্থানে, আবার রাশির ওপরে। তার মানে এই বৃহস্পতি সবকটাই দৃষ্টি কিন্তু মানে আপনার ক্ষেত্রে শুভফল দৃষ্টি। এবং সেই জায়গা থেকে আবার দেখুন এই আপনার যে মানে ভাগ্যস্থানে দৃষ্টি করছে বৃহস্পতি আপনার ভাগ্যপতি মানে তুলার ঘরে শুক্র, সেও কিন্তু আবার দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে। তার মানে এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই ভাগ্য যারা বিড়ম্বনায় যারা ভুগছিলেন সেখানে ভালো ফল দেবে, যারা কর্মের জন্য সমস্যায় করছিলেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, যারা ব্যবসার জন্য খুব সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। হয়তো প্রচুর খাটছিলেন যে অর্থ পাচ্ছিলেন, এবার কিন্তু অর্থের মুখ আপনি দেখতে পাবেন। এবার বাকি আপনার জন্ম চার্টের পর ডিপেন্ড করবে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, শুক্র দশা, পানদশা, অন্তর্দশা, দশমাংশ, সপ্তমাংশ বিচার করতে হবে, তবেই কিন্তু সেটা বিচার করে নিয়ে যায়। আগের থেকে হয়তো বলে ফেলেন যে ডেট অফ বার্থ দিলাম, হয়তো অনেকেই বলেন, হুম অনেকেই দাদা দিদি ভাইরা বলেন যে ডেট অফ বার্থ দিলাম বলে দিন, এটা কিন্তু সোজা জিনিস নয়। এবার এবার যেটা দেখবেন মেন্টালিটি রোগে যেটা আপনি ভুগছিলেন টেনশনে বা মেন্টালিটিতে, এই বৃহস্পতি কিন্তু আপনাকে দেখবেন তা থেকে কিন্তু মুক্তি লাভ করাবে, বা সে কিন্তু আপনাকে দেখবেন অনেকটা সহনশীলতা বা ধৈর্য ক্ষমতা বৃদ্ধি কিন্তু বাড়িয়ে দেবে। এবং দেখবেন আপনার ক্ষেত্রে যে মনের একটা প্রাচুর্য বা মনের একটা ধ্যান জ্ঞান কিন্তু বাড়িয়ে দেবে। হ্যাঁ, এই শরীর নিয়ে বললাম। এবার অর্থনৈতিক যে যদি বলি, মানে অর্থনৈতিক পরিকাঠামো মানে আগের তুলনায় অনেকটাই কিন্তু বেটারমেন্ট হবে।
অনেকটাই সেভিংস আপনি করতে পারবেন। কারণ হচ্ছে ওখানে দেখুন এই দ্বিতীয় পতি বৃহস্পতি থাকছে পঞ্চমে, নিজস্ব ব্যক্তিগত মানে রোজগার করবার একটা ক্ষমতা, নিজস্ব ব্যক্তিগত কর্ম করবার ক্ষমতা, নিজস্ব ব্যক্তিগত মানে আয় রোজগার বাড়ানোর ক্ষমতা কিন্তু আপনার একটা বৃদ্ধি পাবে। আবার সেটা কিন্তু আপনি চাইবেন যে তার থেকে মানে অর্থ আর্নিং করতে পারি, বা নিজের প্রচেষ্টা দ্বারা, নিজের প্রচেষ্টা করে নিজেকে খেটে সেই জায়গাটা কিন্তু আপনি মানে পরিপূর্ণভাবে মানে আপনি করতে পারবেন। এবং এই যোগাযোগ অবস্থা থেকে যদি আসি, এই ব্যবসা করছেন, এই যোগাযোগটা মেন মাধ্যম দরকার, মাধ্যম ছাড়া ব্যবসা হয় না। বা আপনার ক্লায়েন্ট দরকার, হয়তো ডাক্তার হন বা প্রফেসর হন বা উকিল হন বা স্টুডেন্ট, বা হয়তো আপনি কোনো স্কুল মাস্টার হলেন, হয়তো আপনি স্টুডেন্ট পড়াচ্ছেন, কোচিং ক্লাস আপনার রয়েছে, সেই ক্ষেত্রে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। যারা জ্ঞান বিক্রি করছেন, যারা বিদ্যা বিক্রি করছেন, বা যে কোনো জ্ঞান হতে পারে, গুরু জ্ঞান হতে পারে, গুরুর মন্ত্র হতে পারে, বা হয়তো আপনি কাউকে বিদ্যা হয়তো দিচ্ছেন, জ্ঞান বিক্রি করছেন, বিদ্যা হয়তো দান করছেন, বিদ্যা দান করলেন, সেইখানে আপনি কিন্তু তার থেকে কিন্তু একটা ইনকাম বা রোজগার, ফিডব্যাক, নাম, যশ, প্রতিপত্তি কিন্তু আপনি পাবেন। হয়তো আপনার স্টুডেন্ট হয়তো দারুণ জায়গায় পৌঁছে গেল, আপনি ভাবতে পারেন না যে এই স্টুডেন্টটা এত সুন্দর জায়গায় পৌঁছাতে পারে, এত ভালো জায়গায় পৌঁছে যাবে। হয়তো সেই স্টুডেন্ট কিন্তু দেখবেন আপনার নাম বৃদ্ধি কিন্তু ফাটিয়ে দেবে যে এই মাস্টারের কাছে পড়ো, আপ তোমার নাম যশ প্রতিপত্তি হবে। এক এটাও কিন্তু একটা পাওয়া, এটাও একটা অর্থ। শুধু সবসময় অর্থ নিয়ে ভাবলে চলবে না। হ্যাঁ, থাম্বনেলে দিয়েছি, শুধু এই কাস্টমার বাড়বে, আপনার স্টুডেন্ট বাড়বে, নাম যশ বাড়বে, এটাও তো একটা পাওয়া। এই পাওয়াটা হচ্ছে একাদশ ভাব। এই পাওয়াটা হয়তো বহুদিন ধরে হয়তো আপনার ইচ্ছা ছিল যে ঘরটা করবো বা বাড়িটা করব, আপনি হয়তো মানে ঘর বাড়ি কিন্তু আপনি করেছেন, কিন্তু বর্তমান যেহেতু একটা কাল সর্পদোষের একটা সৃষ্টি করেছে জন্ম চার্টের উপরে, এটাকে হয়তো আপনি জানেন না। এই রাশি এবং সপ্তমপতি একটা মানে সে কিন্তু একটা মানে কাল সর্পদোষ একটা সৃষ্টি করেছে, আপ এন্ড ডাউন কিন্তু করবে। এই দাম্পত্য কলহ কিন্তু অত্যাধিক বৃদ্ধি হবে, এটা কিন্তু বলতে পারি। এবার বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে যে রবি কোথায় রয়েছে বা আপনার শনি কোথায় রয়েছে, সেটা আপনার বাকিটা পরে হচ্ছে। এবার দেখুন এই ফিফথ হাউস দিয়ে যদি আসে, এই বিদ্যার ক্ষেত্রে উন্নতি, বিদ্যার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিদ্যার ক্ষেত্রে একটা একদম মানে সুন্দর একটা মানে গড়ে তোলবার একটা জায়গা, সুন্দর করে একটা মানে উঠে একটা তৎপরতার জন্য আপনি কিন্তু এগোতে পারবেন। এবং মনের চঞ্চলতা অনেকটাই দেখবেন স্থিতিশীল হবে, জ্ঞান গরিমা আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষেত্রে জ্ঞানের জন্য আপনাকে মানুষ কিন্তু মানে খুঁজবে বা চিনবে যে এই ব্যক্তির কাছে যাই, এই ব্যক্তিটার প্রচুর জ্ঞান, কিন্তু আপনাকে দেখে কিন্তু কি মানে কিছু লোক যে হিংসা করছিল, যে আপনার জন্য যে হিংসা করছে, আপনাকে দমানোর চেষ্টা করছিল, বা হয়তো আপনি কর্ম করছিলেন, চাকরি করছিলেন, চাকরির জন্য হয়তো আপনাকে মানে একটা পজিশন হয়তো আপনার প্রমোশন বাড়ছিল, সেখানে হয়তো পিএনপিসি করে কেউ সমস্যা করে দিচ্ছিল, তার ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই করে উন্নতির একটা জায়গা কিন্তু পাচ্ছেন, বা সেই ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি করে ডেভেলপমেন্ট বা একটা দেখবেন মানে সাফল্য অর্জন কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে দেখুন, এই আপনার পঞ্চম ভাবস্থভাবে যে কানেকশানগুলো করেছে এই বুধ এবং বৃহস্পতি ভালো জায়গায় দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে আবার উন্নতির একটা মানে অবশ্যই করে কিন্তু একটা মানে সাফল্য আপনি পাচ্ছেন বা আপনাকে পৌঁছে নিয়ে যাবে। এবং স্থায়িত্ব কর্মের জন্য যারা উঠে পড়ে লেগেছিলেন, বহুদিন ধরে ঘুরছেন স্থায়িত্ব কর্মের জন্যে, আপনি পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু একটা স্থায়িত্ব কর্মের যারা অর্থ লাভ বা অর্থ রোজগার আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে সপ্তম ভাব, এখানে কিন্তু একটা উন্নতির জায়গা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তম ভাব নিয়ে যদি আসে, এই সপ্তম ভাবের এই ব্যবসার দিক থেকে যদি আসি, সেখানে হয়তো কিছু শত্রু কিন্তু আপনার বাড়তে পারে। এই দাম্পত্য কলহ কিছুটা বৃদ্ধি করবে, মানে স্ত্রী বা স্বামীর ক্ষেত্রে শারীরিক সমস্যা বৃদ্ধি করবে এবং মানসিক একটা কিন্তু একটা ভেঙে পড়বেন আপনি। কারণ দেখুন এখানে সেখানে কিন্তু এই কেতু আবার গমন করছে, আগেই বলেছি যে একটা কালসর্পদোষের সৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে দাম্পত্য কলহ বা ব্যবসার জায়গায় একটা শত্রু বৃদ্ধি করতে পারে, সেখান থেকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। পারলে এর একটা প্রতিকার বা প্রতিবেদন করে নেবেন, বা জ্যোতিষীর দ্বারা বিচার করে নিয়ে একটা প্রতিকার প্রতিবেদন করিয়ে নেবেন, বাকিটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এই অষ্টম ভাব থেকে যদি আসি, সেখানে আবার মানে আয় কিন্তু বৃদ্ধি করছে। অষ্টমপতি বুধ সেও আবার থাকছে পঞ্চমে, মানে বৃহস্পতির সঙ্গেই থাকছে, তার মানে সে কিন্তু আপনাকে মানে আয়ও কিন্তু বৃদ্ধি কারক কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে, আয়ও বৃদ্ধি হবে এবং আপনার ক্ষেত্রে কিছু গোপন অর্থ, মানে না বলবো না, মানে পেলেও পেতে পারেন, গোপন ফাটকা অর্থ যা পাওয়া জায়গাটা দেখাচ্ছে, লটারি ক্ষেত্রে হতে পারে, আবার না হতেও পারে। তার মানে কর্মের মাধ্যমে অর্থ লাভ বা যোগাযোগ করবার একটা জায়গা সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন দর্শক বন্ধু, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে আপনার মানে ভাগ্যটা কেমন যাবে, মানে ভাগ্যটা যাবে অতীব উত্তম, মানে যেটাই করবেন সেটাই সাকসেস পাবেন। মানে কোনো মানুষ আপনাকে হেল্প করবে, কোনো গুরু এসে আপনাকে হেল্প করবে, কোনো গুরু এসে বলবে যে নে বাবা তুই কিছু অর্থ রাখ, রেখে তুই ব্যবসা কর, বা যে কর্মের সাথে তুই যুক্ত রয়েছিস সেই কর্ম করেই তুই ডেভেলপমেন্ট কর। যারা চাকরি করছেন বা যারা চাষবাস করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। ব্যবসার জায়গায় কিন্তু শত্রু বাড়তে পারে, সেটা সাবধান থাকতে হবে। আদারওয়াইজ সবদের থেকে বেটার ফল দিচ্ছে, বা কোনো সমস্যা দেখছি না, কোনো ঝামেলা আসছে না। তার মানে আপনার ক্ষেত্রে ভাগ্য যখন উদয় হয়ে গেল, এই ভাগ্য আয় ধন যদি উদয় হয়ে গেল, তাহলে আর তো কোনো কিছু প্রয়োজন আশা করি হওয়ার দরকার নেই, তাই নয় কি? তার মানে আপনাকে এই বৃহস্পতি কিন্তু অবশ্যই করে শুভ ফলভাব বা সুলভ শুভ একটা ফল বা শুভ ফলপ্রদভাবে একটা ফল কিন্তু দিয়ে যাবে।
এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাবও কিন্তু খুব ভালো থাকবে। আয় নিয়ে তেমন সমস্যা দেখছি না। এই সপ্তমে থাকবে আয়পতি এবং সেখানে আবার কোনো অশুভ গ্রহ দেখছি না, রবিও দৃষ্টি করবে। শুধু হয়তো আপনাকে শুক্র সেখানে দৃষ্টি করবে, আদারওয়াইজ কিন্তু কোনো বাজে গ্রহ দৃষ্টি কিন্তু করবে না। নিজস্ব নিজস্ব ঘরেই কিন্তু সে দৃষ্টি করবে আয় করে। তার মানে আয় কিন্তু আপনার ঘরে কিন্তু বৃদ্ধি করবে বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। এবার আসবো আয় ভাব, এবার আয় ভাব নিয়ে আসবো। আয় ভাবটা দেবে দারুণ, কারণ এই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার, এই বৃহস্পতি দৃষ্টি একাদশে, মানে অর্থ আসবে ঘরে বসে। কেন? মানে কর্মের মাধ্যমে। এই রাখিমাল রাখেন যদি, শেয়ার মার্কেট যদি করেন, ভালো ইউটিউবার যদি হয়ে থাকেন, যে কোনো অনলাইনের ব্যবসা যদি যুক্ত থেকে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ঘরে বসে অর্থ আসবে। এই ব্যাংক ট্রান্সফার, বুঝাতে পারলাম? হয়তো আপনি শেয়ার মার্কেট খেলছেন, লটারি দোকান, লটারি ব্যবসা করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, বা অনলাইনে পয়সা ঢুকতে পারে তাদের। যারা ইন্টারনেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো পয়সা বা আর্নিং কিন্তু করতে পারবেন বা ইনকাম করতে পারবেন, বা নাম যশ প্রতিপত্তি আপনার হবে। এবং দেখুন এই বৃহস্পতি মানে আপনার যে দৃষ্টি করছে একাদশভাবে, সেই আয় ক্ষেত্রে যে মনোভাব ছিল, সন্তান প্রাপ্তি লাভ করবেন। আপনি বাবা হতে পারবেন বা মাও হতে পারবেন। ভালো সন্তানের মানে শুভ লাভ, শুভ একটা লাভ করতে পারবেন। সন্তান আপনাকে মানে সম্মান করবে, সন্তান আপনাকে দেখবেন ভালোবাসবে। সন্তানের দিক থেকে কিন্তু আপনি অনেকটাই দেখবেন অগ্রসর, একটা ভালো শুভ ফল আপনি পাবেন। এবং নাতি পুতি নিয়ে কিন্তু আপনি ঘর করতে পারবেন। হুম, সেখানে আবার বৃহস্পতি কানেকশন তৈরি করছে আপনার, কিন্তু বৃদ্ধকালেও কিন্তু আপনাকে সন্তান কিন্তু আপনাকে দেখবে, বৃদ্ধ হয়ে গেলেও কিন্তু আপনাকে সন্তান কিন্তু দেখবে। এই সন্তান যদি আবার শত্রু হয়ে যায়, সেই সন্তানও কিন্তু আপনাকে একটা মিত্র প্রদান করবে। এই ব্যয়ভাব থেকে আসি, যে এই ব্যয়ভাব থেকে এই কোনো গ্রহ কিন্তু দেখছি না, মানে খুব কৃপণ হয়ে যাবেন আপনি, বা আপনার পজিশন কিন্তু বৃদ্ধি করবে। হয়তো পুলিশে হয়তো আপনি কর্ম করছেন বা চাকরি করছেন, বা প্রশাসনিক লাইনে হয়তো আপনি চাকরি করছেন, সেখান থেকে কিন্তু আপনার কিন্তু ডেভেলপমেন্ট হবে বা উন্নতি হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আরও বেটারমেন্ট দেবে, আরও ডেভেলপমেন্ট করতে পারবেন। এই সময় দেখা গেল আপনার বৃহস্পতি খুব ভালো রয়েছে বা রাহু ভালো রয়েছে, কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই করে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন, ওটা নিয়ে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। ভালো রকম একটা মানে পজিশন বা জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যয়ভাবটা কিন্তু খুব একটা অশুভ জায়গা দেখছি না, ব্যয়ভাব কিন্তু অবশ্যই শুভ রয়েছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।